বিধায়ক সুদীপ রায় বর্মণকে হোস্টেল ছাড়ার নির্দেশ অমানবিক ও গভীর ষড়যন্ত্রমূলক। শনিবার এই বিষয়টিকে ঘিরে সাংবাদিক সম্মেলন ডেকে ব্যাখ্যা দিলেন পিসিসি সভাপতি আশিস কুমার সাহা। সাংবাদিক সম্মেলনে বিতর্কিত মন্ত্রী বিকাশ দেববর্মা সম্পর্কেও নানান মন্তব্য তুলে ধরেন তিনি।
সুদীপ রায় বর্মন অধিবেশনে তার বক্তব্য রেখেছেন এবং দুর্নীতির মৌচাকে ঢিল মেরেছেন। আর এটা করেছেন বলেই এখন ওনাকে হোস্টেল ছাড়ার জন্য নোটিশ দিতে হবে। এই রাজ্য মন্ত্রিসভার তফসিলি উপজাতি দপ্তরের মন্ত্রী সম্পর্কে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের 1400 কোটি টাকা ঋণ নিয়ে যে প্রকল্পের বাস্তবায়ন বিরাট ধরনের দুর্নীতি সংগঠিত হয়ে চলছে এবং এর থেকে একজন মন্ত্রী সে কিভাবে অর্থনৈতিক সুযোগ সুবিধা, অর্থনৈতিক ফায়দা নিয়েছেন, সেগুলি বিশদভাবে আমরা বলে এসেছি।